যে মনে রাখবেন, যারা বাইরে কাজ করতে যান পরিযায়ী শ্রমিক, তাদের জন্য একটা পোর্টাল করা হয়েছে। 28 লক্ষ আমাদের পরিযায়ী শ্রমিক আছেন, তাদের সবার নাম ঠিকানা সেখানে পাবেন, পরিবারের সাথে যোগাযোগ হলে করতে পারবেন, কোনো বিপদে পড়লে আমাদের জানাতে পারবেন, চলে আসতে চাইলে আমরা ব্যবস্থা করে দেবো। আর একটা কথা মনে রাখবেন, আমরা যেমন এখানে স্বাস্থ্যসাথী কার্ড দিই 5 লক্ষ টাকা সব পরিবারকে, তেমনি যারা পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করেন তারা তাদের স্বাস্থ্য দেখতে পারেন না, আর এখান থেকে স্বাস্থ্যসাথী নিয়ে যেতে পারেনও না। তাই তাদের জন্য আলাদা করে একটা স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিচ্ছি, যাতে বাইরে গিয়েও সুযোগটা আপনারা পান। 100 দিনের কাজ মোদী সরকার বন্ধ করে দিয়েছে, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে গরিব লোকের কাজ। কাজ করিয়ে টাকা দেয়নি কে? বিজেপি আর মোদি। তাই মনে রাখবেন, শূন্য করে দিন ওদের গদি। 100 দিনের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে। এবং 100 দিনের কাজ মোদি বাবুরা বন্ধ করে দিলেও আমরা নতুন করে চালু করেছি কর্মশ্রী প্রকল্প। 50 দিনের কাজ পাবেন গ্যারেন্টি, দরকার হলে 60 দিনের পাবেন, সময় মতো টাকা পাবেন। বাংলার আবাস যোজনায় 11 লক্ষ নাম পাঠানো হলো, একজনকেও বাড়ি দিল না। তাও সব টাকা ওদের নয়, অর্ধেক আমাদের, অর্ধেক দিল্লি, মানে রাজ্য থেকে 7 লক্ষ টাকা, 7 লক্ষ কোটি টাকা তুলে নিয়ে যায়, 6,84,000 কোটি টাকা তুলে নিয়ে যায়। আমরা এখনো 1,74,000 কোটি টাকা ওদের থেকে পাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এই বছরের শেষের দিক থেকে 11 লক্ষ লোক তার বাড়ি করবার টাকা পাবেন। প্রথম কিস্তি পাবেন বছরের শেষের দিকে, তারপরের কিস্তি পাবেন যেই কাজটা শেষ হয়ে যাবে দ্বিতীয় কিস্তি পাবেন, অর্থাৎ 1,20,000 টাকা করে পাবেন যারা 11 লক্ষ বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন। শুনে রাখুন, লক্ষীর ভান্ডার চলবে, কন্যাশ্রী চলবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা লোন নিয়ে ব্যবসা করতে চান, 5 লাখ টাকা করে রাজ্য সরকার দেবে, করতে চাইলে পাবেন। 10 লাখ টাকা স্মার্ট কার্ড স্টুডেন্টরা পাবেন। ঐক্যশ্রী 4 কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। ওবিসি রিজার্ভেশনের মধ্যে 90% সংখ্যালঘুদের ঢোকানো হয়েছে। মেধাশ্রী পরিকল্পনায় টাকা পাচ্ছেন, যোগ্যশ্রীতে পাচ্ছেন, কন্যাশ্রীতে পাচ্ছেন, রূপশ্রীতে পাচ্ছেন, শিক্ষাশ্রীতে পাচ্ছেন, সবুজশ্রীতে পাচ্ছেন, বিনা পয়সায় সাইকেল পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছেন। তাছাড়াও আছে এই সুতির জন্য, ধুলিয়ানের জন্য গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত করলো না। বন্যা নিয়ন্ত্রণ ওদের কাজ ছিল, করেনি। তাও আগে আমরা প্রায় 150 কোটি টাকা খরচ করেছি কিছুদিন আগে, আবার 100 কোটি টাকা দিয়েছি, কাজ চলছে। এরপর একটা পরিকল্পনা করতে হবে। এখানে অনেক বিড়ি শ্রমিক আছে, আপনাদের জন্য একটা প্রকল্প আছে সামাজিক সুরক্ষা, যাদের নাম লেখানো এখনো হয়নি, দুয়ারে সরকার যখন হবে লেখাবেন। বিড়ি শ্রমিকরা মনে রাখবেন, আপনারা অসুস্থ হয়ে গেলে যেমন স্বাস্থ্যসাথীর কার্ড আছে, শ্রম দপ্তর প্রভিডেন্ট ফান্ডের টাকা থেকে শুরু করে মেয়ের বিয়ের টাকা থেকে শুরু করে অসুস্থ হয়ে গেলে সেই টাকা থেকে শুরু করে বিড়ি শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা স্কিম করেছে। সেই স্কিমটাতে আপনারা দয়া করে নাম লেখাবেন। বিনা পয়সায় রেশন পাচ্ছেন, ছেলে মেয়েরা বিনা পয়সায় পড়াশোনা করতে পারছে। আমরা স্মার্ট কার্ড করেছি। শুনুন, ভোটটা নষ্ট করবেন না, মনে রাখবেন একটা ভোট না দেয়া মানে ভোটের আগে যদি বাইরে চলে যান, আপনার ভোটার লিস্টের নামটা কেটে গেলেই আধার কেটে দেবে, আধার কেটে দিলেই প্যান কার্ড কেটে দেবে, প্যান কার্ড কেটে দিলেই ব্যাংকের কার্ড কেটে দেবে, ব্যাংকের কার্ড কেটে দিলেই ডিটেনশন ক্যাম্পে বসিয়ে দেবে, এনআরসি করে দেবে, ক্যা করে দেবে। এটা হচ্ছে বিজেপির একটা মাছ, পুরোপুরি একটা বড় মাছ যদি আমি বলি, তর্কের খাতিরে ধরে নি, মাছের মাথাটা হচ্ছে এনআরসি, মাছের লেজাটা হচ্ছে ক্যা, আর মাছের পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। কা খা, এবার কেটে খা। মাথা খেলেও গেলেন, লেজু খেলেও গেলেন, পেটি খেলেও গেলেন। কৃষক বন্ধুরা 10,000 টাকা করে মাস বছরে পাচ্ছেন তো?
সংখ্যালঘু ভাই বোনেরা জেনে রাখুন, অতি আদিবাসী ভাই বোনেরা জেনে রাখুন, তপশিলি ভাই বোনেরা জেনে রাখুন, আপনারাও কিন্তু 10 লক্ষ স্মার্ট কার্ড যেটা সবার, বিদেশে পড়তে গেলে 20 লাখ টাকা পর্যন্ত আপনারা ঋণ পেতে পারেন, এই সুযোগ আপনাদের জন্য আছে। অনেক কিছু করে দেওয়া হয়েছে, বাকি যেটুকু আছে পথ চলতে চলতে পথই পথ খুঁজে নেবে।